আমার বাসার কবুতরগুলোর কয়েকদিন ধরে খাবারের খুব সমস্যা হয়ে যাচ্ছে। সকাল বিকাল বৃষ্টি হচ্ছে, সে কারণে কবুতরের খাবার দিতে একটু সমস্যা হয়ে যাচ্ছে। এখন বাজে সকাল এগারোটা, আর এই সময় কবুতরকে খাবার দিয়েছে। এই কবুতরগুলোকে পিঞ্জারাতে করে পালন করা হয়। নতুন নতুন কয়েক জোড়া বাচ্চা ফুটেছে, সেগুলোকে দেখানোর চেষ্টা করব। এই বাসায় একটা মাদি কবুতর দেখা যাচ্ছে, মনে হচ্ছে একটা পাথর দিছে, মানে ডিম দিছে। ডিম একটা নাকি দুইটা সেটা ঠিকভাবে বোঝা যাচ্ছে না। আর এ বাসার ঝুড়িতে মনে হয় কবুতরের বাচ্চা ফুটেছে। এই দেখুন কবুতরের বাচ্চা, একটা নাকি দুইটা কমেন্টে জানাবেন। বাচ্চা দুটো অনেক ছোট, খাওয়ার জন্য দেখুন কেমন করতেছে। কবুতর যখন তার বাচ্চাকে খাওয়ায় সেটা দেখতে খুব ভালো লাগে। দেখুন বন্ধুরা, কবুতরটি তার দুইটি বাচ্চাকে কিভাবে মুখে নিয়ে একসাথে খাওয়াচ্ছে। আসলে এই ছেলে মেয়ের প্রতি মায়ের ভালোবাসা কখনো কমে না। আপনারা যারা নতুন আছেন, যারা কবুতর পালন করতে চান, তারা একটা কাজ করতে পারেন, দেশি কবুতর দিয়ে কবুতর পালন শুরু করতে পারেন। কারণ প্রথমে যদি আপনি দামি দামি কবুতর কিনেন সেটা আপনার হারিয়ে যাবে। কবুতর পালনে অনেক কষ্টও রয়েছে। দুবেলা প্রতিদিন খাওয়াতে হবে এবং কবুতরের বাসা পরিষ্কার করতে হবে সপ্তাহে সপ্তাহে বা মাসে মাসে। অনেকেই বলে কবুতরকে কি খাওয়ালে বেশি বেশি ডিম দিবে বা বাচ্চা দিবে। আমাদের কবুতরকে সরিষা, গম, ভুট্টা এগুলাই বেশি খাওয়াই। আমার এই gramer Rony ইউটিউব চ্যানেলে আপনারা কোন ধরনের ভিডিও চান সেটা কমেন্ট করে জানাবেন অবশ্যই। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন।